আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ জিগাতলা শাখার আয়োজিত গত পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অসহায় ভ্রাম্যমাণ পরিবারের মাঝে বিনামূল্যে রান্না করা খাবার বিতরণ কর্মসূচি দুই হাজার পঁচিশ সম্পন্ন করেছেন। পবিত্র ঈদুল ফিতর আল্লাহর অপার রহমত ও করুণায় মুসলিম উম্মাহর সবচেয়ে আনন্দময় উৎসব। তবে সমাজের অসহায়, সুবিধাবঞ্চিত ও ভ্রাম্যমাণ মানুষদের কাছে ঈদ অন্যান্য সাধারণ দিনের মতোই। তারা ঈদের দিনটিও অনাহারে বা কষ্টে কাটান। যখন অন্যরা আনন্দে মেতে ওঠে, এই মানুষদের ঈদের আনন্দ থেকে বঞ্চিত না করে তাদের মুখে হাসি ফোটানোর লক্ষ্য নিয়েই মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ জিগাতলা শাখা ঢাকা এক ব্যতিক্রমী মানব কল্যাণমূলক কার্যক্রমের আয়োজন করেছে। ঈদের আনন্দ সবার ঘরে এই মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে সংগঠনটি ঢাকার বিভিন্ন এলাকায় প্রায় আট শতাধিক ভ্রাম্যমাণ ও অসহায় মানুষের মাঝে সম্পূর্ণ মানসম্মত রান্না করা খাবার বিতরণ করেছে। পবিত্র ঈদুল ফিতরের দিন সকাল নটায় রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি শুরু হয়। এছাড়াও জিগাতলা ধানমন্ডি হাইকোর্ট মাজার, হজরত গোলাপ শাহ রহমাতুল্লাহ আলাইহি মাজার, মতিঝিল, গুলিস্তান সহ বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। উপমহাদেশের ঐতিহ্যবাহী মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া হক মঞ্জিল এর আদর্শে পরিচালিত অরাজনৈতিক তাসাউফ ভিত্তিক মানব কল্যাণমূলক সংগঠন ঢাকাস্থ মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ জিগাতলা শাখা ধারাবাহিকভাবে এমন মানবিক কার্যক্রম পরিচালনা করে আসছে। আয়োজকরা জানান, ঈদের আনন্দ কেবল নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ না রেখে সকল শ্রেণীর মানুষের কাছে পৌঁছে দেওয়াই তাদের মূল লক্ষ্য। ঈদের দিনেও অনেক মানুষ অনাহারে থাকেন, তাই আমরা চাই যেন এই খুশির দিনটি তাদের জন্য আনন্দের হয়। এই কর্মসূচির মাধ্যমে হক্কুল ইবাদ অর্থাৎ সৃষ্টির প্রতি আল্লাহর নির্ধারিত হক আদায়ের বাস্তব উদাহরণ স্থাপন করা হয়েছে। এতে সুবিধাবঞ্চিত ও অসহায় মানুষের মাঝে ঈদের খুশি ছড়িয়ে দেওয়া সম্ভব হয়েছে বলে মনে করেন আয়োজকরা। কাজী নজরুল ইসলামের অমর বাণী, যারা জীবন ভরে রাখছে রোজা নিত্য উপবাসী, সেই গরিব এতিম মিসকিনেদের যা কিছু মুফিদ কি, উমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এই বাণী আজ বাস্তবে রূপ নিয়েছে ঢাকার বুকে মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ জিগাতলা শাখার মানব কল্যাণমূলক কর্মসূচিতে।
মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ঝিগাতলা শাখা এ ধরনের মানব সেবামূলক কর্মসূচি ভবিষ্যতেও অব্যাহত থাকবে। এ সংগঠনটি সমাজের সকল স্তরের মানুষের প্রতি আহ্বান জানিয়েছে যেন সবাই মানবতার কল্যাণে নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসে।
আর দুইটা একটা শর্ট, দুইটা শর্ট নিয়ে নি ভাই তাহলে।